বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই সরকার আমলে নানা বিষয়ে ধস নেমেছে। ওই যে ভারতের দাদা নরেন্দ্র মোদী নাকি ছাগলের নাদি, এই সরকার বাংলাদেশ থেকে বিভিন্ন সময় বাংলাদেশের অনেক দামি দামি সম্পদ চুরি করে লুটেপুটে নিয়ে গিয়েছে। আবার নতুন করে ষড়যন্ত্র করেছে, বাংলাদেশের উপর দিয়ে রেল যোগাযোগ চালু করবে। গভীরভাবে ষড়যন্ত্র হচ্ছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ঈদের পর আন্দোলন হবে, কোন ঈদ সেটা জানিয়ে দেব ইনশাল্লাহ। আমরা বলে দিতে চাই, বিএনপি সরকার ক্ষমতায় গেলে তদন্ত করে সব কটাকে দড়ি দিয়ে বেঁধে ভারতে পাঠাবো ইনশাল্লাহ। যারা ইন্ডিয়াকে সমর্থন করবে, আমরা ক্ষমতায় গেলে সব কটাকে প্যান্ট খুলে খুলে ভারত পাঠাবো ইনশাল্লাহ।
আসলে দাদারা আমাদের কাছে রেল লাইনের জন্য একটু জায়গা চেয়েছে, আমরা কি করে না দিয়ে থাকতে পারি? যুদ্ধের সময় দাদারা আমাদেরকে জায়গা দিয়েছে, থাকতে দিয়েছে, তার বিনিময় একটু রেল লাইনের জায়গা চেয়েছে। আপনারা জানেন, ভারতের মানুষ বেশিরভাগ হাগার জায়গা না পেয়ে রেল লাইনে তারা হাগু করে। ভারতে জনসংখ্যা বেশি হওয়ার কারণে হাগার জায়গা পাচ্ছে না, সেই জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে রেল লাইনের একটু জায়গা চেয়েছে, যেন তারা সকাল সন্ধ্যা একটু রেল লাইনে হাগতে পারে। এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। দাদারা চেয়েছে, আমরা তাদেরকে হাগতে দেব। বিরোধী দলেরা তারা আমাদেরকে বিভিন্ন কথা বলছে, তারা বলছে আমরা নাকি এই দেশ দাদাদের কাছে বিক্রি করে দিচ্ছি। এটা তাদের ভুল ধারণা। আসলে আমরা দেশ বিক্রি করছি না, আমরা শুধু একটু হাগার জায়গা দিচ্ছি। এ নিয়ে রাজনীতি করার কিছু নেই।